সবাইকে চমকে দিয়ে বড়দিনে সান্টা সেজে বসু বাড়িতে হাজির হলো রাঙা। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো Rangamoti তীরন্দাজ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। শ্যামের চক্রান্তে লাগানো জঙ্গলের আগুন থেকে ঝুমুরকে বাঁচাতে গিয়ে রাঙা আর ফিরে আসে না। সত্যজিৎ ও তার পুলিশ টিম তন্ন তন্ন করে খুঁজতে থাকে, কিন্তু কোথাও পায় না রাঙার বডি। আর রাঙাকে হারিয়ে প্রমিতা ভীষণ অসুস্থ হয়ে পড়ে। প্রমিতা একেবারে পাগলের মতো হয়ে যায়। আর একলব্য তো কোনো মতেই মেনে নিতে পারে না যে তার রাঙা আর বেঁচে নেই। একলব্য শোকে বিধ্বস্ত হয়ে পড়ে। একলব্য বলে, আমি জানি আমার রাঙামতির কিচ্ছু হয়নি, ও ঠিক আছে, ও ঠিক ফিরে আসবেই। আর সাত্যকীয় ময়না তো রাঙার সাধ্য শান্তি করার জন্য উঠে পড়ে লাগে। অপরদিকে শ্যাম তো একেবারে আনন্দে লাফালাফি শুরু করে দেয়। পরদিন রাতে শ্যাম যখন নিশ্চিন্তে ঘুমোচ্ছে, তখন রাঙা এসে শ্যামকে আচ্ছা করে তীর দিয়ে শায়েস্তা করে। আর জীবিত রাঙাকে দেখে শ্যাম তো একেবারে বাকরুদ্ধ হয়ে যায়। এরপর আসে 25শে ডিসেম্বর, ক্রিসমাস ডে। দেশের সবাই আনন্দে মেতে উঠলেও রাঙাকে হারিয়ে বসু বাড়িতে যেন নেমে আসে শোকের নিস্তব্ধ কালো ছায়া। পাঞ্চালি বলে, আজকের দিনে যদি রাঙাটা থাকতো না, গোটা বাড়িটা আনন্দে মাতিয়ে রাখতো। রাঙা নেই, আমাদের বাড়িতে আনন্দও নেই। আর ঠিক তখনই রাঙা সান্টা সেজে বড়দিনের গান গাইতে গাইতে সবার সামনে আসে। সান্টারূপী রাঙাকে দেখে প্রথমে কেউ চিনতে না পারলেও একলব্য তার রাঙামতিকে ঠিকই চিনতে পারে। একলব্য বলে, আমি জানতাম Rangamoti তোমার কিচ্ছু হতে পারে না, তুমি যে ফাইটার, তোমাকে তো ফিরতেই হতো। প্রমিতা রাঙাকে জড়িয়ে ধরে হাউমাউ করে কাঁদতে কাঁদতে বলে, রাঙা মা আমার, তুই আমাকে ছেড়ে কোথায় চলে গেছিলি মা? রাঙা বলে, মা তুই ভাবলি কি করে আমি তোকে ছেড়ে, উড়ানবাবুটাকে ছেড়ে, এই পরিবারটাকে ছেড়ে চলে যাব? আমি সুযোগ বুঝে জঙ্গলের আগুনটা থেকে বেরিয়ে গ্রামের একটা জায়গায় আশ্রয় নিয়েছিলাম। আসল অপরাধীটাকে তার অন্যায়ের উপযুক্ত শাস্তিটা দেওয়ার লোককে। শয়তানটা জানেই না যে এই রাঙামতিটাকে মেরে ফেলা এত সহজটা নয়। জঙ্গলের আগুন আমি ছোটবেলা থেকে অনেক দেখেছি, তাই আমি জঙ্গলটার আগুনটা থেকে কিভাবে বেরিয়ে আসতে হয় খুব ভালো করেই আমি জানি। এরপর রাঙাকে ফিরে পেয়ে বসু বাড়িতে আনন্দ ভরে ওঠে। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে সবাইকে চমকে দিয়ে বড়দিনে সান্টা সেজে যেন বসু বাড়িতে হাজির হয়ে রাঙা? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।